নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি তোমাদের রেসিপি দেখাবো চিকেন রসা। তার জন্য আমি এখানে 1 কিলো চিকেন ধুয়ে পরিষ্কার করে রেডি করে রেখে দিয়েছি। আর এখানে আদা বাটা আছে, আর এখানে রসুন আর লঙ্কা বাটা আছে, আর এখানে একটা টমেটো আছে, আর এখানে একটা বড় পেঁয়াজ আছে। এই রসাটা বানাতে একটু তেলটা বেশি লাগবে। বাকি প্রসেসটা তোমাদের পরে দেখাচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার সরষের তেল দিয়ে দিচ্ছি। এখানে একটু তেলটা অনেক বেশি লাগবে, কেন যেহেতু এটা চিকেন রসা হচ্ছে, একটু তেলটা বেশি দিতে হবে। এখানে সামান্য চিনি দেবো রঙটা ভালো আসার জন্য। পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এর ভিতরে টমেটো কুচিটা দিয়ে দেবো। এবার এখানে 1 চামচ আদা বাটা দিয়ে দেবো আর 2 চামচ লঙ্কা রসুন বাটা দেবো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার এখানে হলুদটা অ্যাড করলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। এটা ভালো করে কষিয়ে নেব। এর ভিতরে 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। এর ভিতরে চিকেনটা দিয়ে দেবো। এবার চিকেনটাকে এখানে ভালো করে কষিয়ে নেব। এবার এর ভিতরে এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। আমার চিকেন রসাটা হয়ে গেছে। আমি এর ভিতরে এবারে গরম মশলাটা দেব। এটা 5 মিনিট ঢেকে রেখে দেবো। এবার এর ভিতরে ছোট পেঁয়াজ গোটা এর ভিতরে দিয়ে দেবো। আর একটা টমেটো 4 ভাগ করে দিয়ে দেবো।
এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো একটু। আমার চিকেন রসাটা হয়ে গেছে। আমি এবার তোমাদের পরে পরিবেশন করে দেখাচ্ছি। আমার চিকেন রসাটা হয়ে গেছে, আমি তোমাদের পরে সার্ভ করে দেখাচ্ছি। আমার চিকেন রসাটা হয়ে গেছে, তোমাদের পরিবেশন করে দেখিয়ে দিলাম। যদি তোমাদের এটা ভালো লেগে থাকে তবে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে, যেভাবে খুশি খেতে পারো। আর খুব টেস্টি হয়েছে। Thank you, ধন্যবাদ।